الشمس والقمر بحسبان. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقد قال رسول الله صلى الله عليه وسلم: من من حسن الإسلام مرء تركه ما لم يعني. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على النبي الأمي وعلى آله وأصحابه وسلم تسليما. সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আবারও শাপলা টিভিতে দিনী আলোচনা শোনার বলার তৌফিক পেয়েছি। এজন্য সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি সূরাতুল মুমিনুনের প্রথম অংশ আলোচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদের সফলতা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এ সূরাকে মক্কায় অবতীর্ণ করেছেন। সূরাতুল মুমিনিন যে সময় নাজিল হয়, মক্কার অবস্থা খুবই জরুরি ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে গলায় রশি লাগায় টানা হইত। খাব্বাবের পৃষ্ঠদেশের অবস্থা কি ছিল আপনারা জানেন। এই মর্মান্তিক সময় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন মুমিনরা সফল। এই বর্তমান পরিবেশে এসেও তো আমরা দেখি মুমিনরা কোনো জায়গায় তো সফল না, মুমিন যেখানে মায়ের সেখানে। এই জন্য আল্লাহ যেহেতু বলেছেন মুমিনরা সফল, তাহলে অবশ্যই মুমিনরা সফল। সফলতার চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা যেহেতু বলেছেন মুমিনরা সফল, সফল হওয়ার জন্য দুনিয়ার পার্থিব কোনো বিষয় জরুরি দরকার না। কারণ দুনিয়ার কোনো পার্থিব বিষয় যদি সফলতা থাকতো, তাহলে দুনিয়াতে যারা বড় বড় দার্শনিক বিজ্ঞানী, যারা টাকা পয়সার মালিক, তারা সফল হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের ভিতরে বাদশা কারুন সম্পর্কে বলেছেন যে কারুনকে আমি রত্ন ভাণ্ডার দিয়েছি, অনেক সম্পদের মালিক বানিয়ে দিয়েছি, কারুন কিন্তু সফল হতে পারে নাই। ক্ষমতাও দিয়েছি, সফল হতে পারে নাই। তাইলে বোঝা গেল অনেক টাকার মালিক হইলেও সফল হওয়া যায় না, ক্ষমতা থাকলেও সফল হওয়া যায় না। সফল হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে গুণগুলো আলোচনা করেছেন মুমিনের, অবশ্যই এই গুণগুলো আমাদের অর্জন করতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সে একজন সফল মানুষ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে বললেন, বেলাল তুমি কি এমন আমল করো জান্নাতে আমার আগে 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 তোমার পায়ের পদধূলি আমি শুনতে পেয়েছি। তাহলে বেলালের ঘর ছিল না, বাড়ি ছিল না, কিছুই ছিল না, নবীজির মসজিদে থাকতেন, আপন বলতে কেউ ছিল না। কিন্তু বেলাল একজন সফল মানুষে পরিণত হয়ে গেছে, কারণ সে জান্নাতি। সফল তো তারাই হবে যারা জান্নাতি, আর যারা মুমিন তারাই জান্নাতি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মাধ্যমে মুমিনের গুণাবলী তুলে ধরেছেন। মুমিনের এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা মুমিন তারা খুশু খুশির সহিত সালাত আদায় করবে, তাদের সালাতের ভিতরে থাকবে নম্রতা, বিনয়ী। এজন্য হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা আছে এরকম যে ওনার পায়ে তীরবিদ্ধ হয়েছিল যুদ্ধের ময়দানে, কোনো অবস্থাতে খোলা যাইতেছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলীকে নামাজে দাঁড়াইতে দাও, আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তখন আলীর ইয়া থেকে তোমরা তীরটা খুলে নিও। ঠিকই আলী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম তীর খুলে নিলেন, আলী টেরও পাইলেন না। তাদের নামাজ কীরকম ছিল আর আমাদের নামাজ কীরকম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নামাজ এভাবে আদায় করো যেন তুমি মালিককে দেখছো, আল্লাহকে দেখছো। এটা যদি না হয় তাহলে তুমি এটাকে মনে করো যে আল্লাহ আমাকে দেখছে, এভাবে তুমি নামাজে দাঁড়াও, খুশু খুজুর সহিত তুমি নামাজ পড়ো। এই নামাজের ভিতরে তোমার কল্যাণ আছে। আর নামাজের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল পথের মাধ্যমে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে রাস্তা দেখা দাও, যে রাস্তা দিয়ে আমরা তোমার জান্নাতে যাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে আমাদেরকে সঠিক রাস্তা দিয়েছেন যেন জান্নাতের রাস্তা আমরা যাইতে পারি। এই জান্নাতের রাস্তায় চলতে গিয়া শয়তান আমাদেরকে রাস্তা থেকে রাস্তা থেকে নামিয়ে বিভিন্ন রাস্তায় আমাদেরকে নিয়ে যায়। দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার সামান্যতম ভোগ বিলাসের ভিতরে আমরা পড়ে গেছি, অথচ আমাদের সফলতা হচ্ছে জান্নাত। আমরা ছিলাম জান্নাতে, যদি জান্নাতে যাইতে পারি তবে আমরা সফল। আর দুনিয়ায় থেকে অনেক কিছু আমি করলাম, অনেক কিছু পাইলাম, আর যদি মরার সময় আমি খালি হাতে যাইতে হয় তাইলে আমি সফল না। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দ্বিতীয় গুণ হচ্ছে মুমিনদের, তারা অহেতুক সময়কে নষ্ট করে না, অবহেলা করে না, তারা সময়কে খুব গুরুত্ব দেয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অপর এক আয়াতে বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে কেবলমাত্র আমার ইবাদত, আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছে। যেহেতু আমরা দুনিয়াতে আসছি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য এই সময়কে খুব গুরুত্ব আমাদেরকে দিতে হবে। আমরা আমাদের দৈনন্দিনের সময়কে অযথায় অবহেলা করে বিভিন্ন জায়গায় আমরা সময়কে নষ্ট করেছি। শ্বাসটলে বসে আমরা সময়কে নষ্ট করেছি, গল্প গুজালের মাধ্যমে আমরা সময়কে নষ্ট করেছি, যুবক ভাইয়েরা মোবাইলের মাধ্যমে সময়কে নষ্ট করেছি। তারা দিনের পর দিন, সময়ের পর সময় মোবাইলের ভিতরে ব্যস্ত আছে। অথচ একটা জিনিস হিসাব করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে ষাট বছর হায়াত দিয়া থাকেন, এই ষাট বছরের ভিতরে যদি দৈনন্দিন আপনি আট ঘন্টা ঘুমান, তাহলে আপনি হিসাব করলে দেখা যাবে এই ষাট বছরের ভিতরে আপনার বিশ বছর ঘুমেই কেটে গেছে, বাকি আছে আর মাত্র চল্লিশ বছর। এই চল্লিশ বছরের ভিতরে আপনার বিভিন্ন কাজকর্ম, অফিস আদি, ডিউটি, এগুলার ভিতরে আর আট ঘন্টা কেটে যাবে। হিসাব করলে দেখা যাবে আপনার আরও বিশ বছর চলে গেছে, বাকি আছে আর বিশ বছর। এই দৈনন্দিন জীবনে যদি আপনি দুই ঘন্টা করে সময় বাহির করেন, নিজে বাহির হওয়ার জন্য গোসল আদি খানা দানা এগুলো আছে, এগুলোর জন্য দুই দুই ঘন্টা যদি বাহির করেন প্রতিদিন, তাহলে আপনার জীবন থেকে আরও এই ষাট বছরে পাঁচটা বছর চলে গেছে, আপনার জীবনে বাকি আছে আর মাত্র পনেরো বছর। এই পনেরো বছর থেকে আরও দুই ঘন্টা নিজের সংসার, বিবাহ শাদী, ফেসবুক, মোবাইল, ইন্টারনেট, এই দাওয়া দাদি কত কিছু যে আছে, এইগুলার ভিতরে আরও কেটে যাবে আপনার পাঁচটি বছর। এভাবে আপনার জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে পঞ্চাশটি বছর। আপনার এই ষাট বছরের জীবনকে সাজাইতে গিয়া আপনার জীবন থেকে আপনি পঞ্চাশটা বছরকে বিলীন করে দিলেন। এই ষাট বছরের জিন্দিগি সাজানোর কারণে আপনার জীবনকে জীবন থেকে পঞ্চাশটা বছরকে বিলীন করে দিলেন। আর যেখানের জন্য রওনা হচ্ছেন, অনাদি অনাদিকাল, আবাদে আবাদি কাল হাসরের ময়দানে থাকতে হবে, জান্নাতে থাকতে হবে। এর জন্য কি আমরা দশটা বছর নিজের জন্য কাজ করতে পারছি? যেই দশটা বছর আপনার বাকি আছে, এই দশটা বছর কি আপনি আল্লাহর জন্য করতে পারছেন? না, করতে পারেন নাই। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে জিজ্ঞাসা করে, বান্দা তোমাকে তো ষাট বছর হায়াত দিয়েছিলাম, তোমার জীবনকে গোছানোর জন্য তুমি পঞ্চাশটা বছর ব্যয় করেছ, আর এই আখেরাতের চিরজীবনের জন্য তুমি দশটা বছর ব্যয় করতে পারলে না, তাইলে তো আমাদের উত্তর দেওয়ার কোনো রাস্তা থাকবে না। আমাদের অনেক মুরব্বীরা আছেন যারা দিনের পর দিন চাষতলে বসে আড্ডা মারে, দোকানপাটে তারা সময় কাটায়, মোবাইলে সময় কাটায়। অথচ ইসলামের বিধান অনুযায়ী চলি আমরা। দৈনন্দিন জীবনে আমাদের একটা রুটিন আছে। আপনি ঘুমাইতে যাবেন, ঘুমানোর দোয়া আছে। খাবার খাইতে যাবেন, খাবারের দোয়া আছে। আপনি টয়লেটে যাবেন, টয়লেটের দোয়া আছে। স্ত্রীর কাছে যাবেন, আপনার দোয়া আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজে যান, মসজিদ থেকে বাইর হইবেন, বাইর হবার দোয়া আছে। মসজিদের ভিতরে ঢুকবেন, দোয়া আছে। আপনি বাইরে সময় নষ্ট না করেন, আপনার স্ত্রীর সাথে সময় দেন, মহাব্বত তৈরি করেন, সংসারে তার কাজের সাথে সহযোগিতা করেন, এইটাও আল্লাহ তাআলা ইবাদত হিসাবে কবুল করে নেন। আমরা বাহিরে সময়কে নষ্ট না করে যদি বাড়িতেও সময় কাটাইতাম, তাইলে এইটাও আমাদের একটা নেকের ভান্ডার হিসাবে হয়ে যেত। কারণ কেয়ামতের ময়দানে মানুষ যারা জান্নাত পাবে, তাদের ভিতরে একটা আফসোস থাকবে। তার জীবনে যদি কেউ একবার সুবহানাল্লাহ বেশি বলে থাকে, তাহলে অপর ভাই বলবে, হাই হাই, আজকে যদি আমি অযথাই গল্প না করে, অযথাই সময় নষ্ট না করে আমিও যদি তার মতো এরকম একবার সুবহানাল্লাহ বলতাম, আজকে জান্নাতে আমার মাকাম অনেক বড় হয়ে যেত। অযথাই ফাহাশা কাজ। গত আলোচনায় সূরা ফুরকানে আল্লাহ তাআলা একটা কথা বলেছেন, ওয়াইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। এখানে একই আলোচনা আসছে, তোমরা ফাহেশা কাজ থেকে দূরে থাকো। যেখানে ফাহেশা কাজ হয়, অশ্লীল কাজ হয়, এখানে তোমাদের ভদ্রতার পরিচয় দিয়ে তোমরা শালীনভাবে এখান থেকে বিদায় হয়ে যাও, চলে যাও। মুমিনরা অযথায় সময় নষ্ট করতে পারে না। মুমিনদের সময় অনেক মূল্যবান, কারণ মুমিনদের সময় দিয়া আল্লাহ তাআলার জান্নাতকে তারা নিতে হবে, জান্নাতে যাইতে হবে মুমিনরা। এই দুনিয়ার সফলতা সফলতা না। এই দুনিয়াতে যদি কেউ টাকা হইল, বাড়ি হইল, গাড়ি হইল, সব কিছু হইল, আমরা তাকে সফল বলি। আল্লাহ তার সফল বলে নাই। আল্লাহ বলছে সফল ওই ব্যক্তি, আফলাহা, সফল ওই ব্যক্তি যারা ঈমান এনেছে, ঈমানের উপর অটল থেকেছে, তারাই সফল হয়ে গেছে। এই দুনিয়ার জমিনে থেকে আল্লাহ তাআলার দাসত্ব করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাধ্যমে আমাদের জীবনকে কাটাইতে হবে, তাইলে আমরা সফল হইতে পারব। আল্লাহ তাআলা মুমিনদের যে গুণাবলী আলোচনা করেছেন, এর ভিতরে উনি তো এক নম্বরই বলেছেন যারা খুশু খুদির সহিত সালাতকে আদায় করে। এখন সালাতের ভিতরে তো আমাদের খুশু খুদু নাই, আমরা তাড়াহুড়া করে সালাতকে আদায় করি। ধীরস্থিতার মাধ্যমে আমাদের সালাতকে আদায় করতে হবে, এরকম সুন্দর করে ওযু করতে হবে, নামাজের ভিতরে ধীরস্থতা নিয়ে আসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে বড় সুর হচ্ছে নামাজ সুর। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর নামাজ আবার কিভাবে চুরি করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ যারা রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, তারাই হচ্ছে সবচেয়ে বড় সুর। নামাজে রুকুতে দেরি করা, সেজদাতে দেরি করা, এগুলা হচ্ছে ওয়াজিব। সঠিকভাবে যদি নামাজকে আদায় করা হয়, তাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন তারা মুমিনের প্রথম কাতারে দাঁড়িয়ে গেছে। এজন্য আমরা যারা নামাজ আদায় করি, সালাত আদায় করি, আমরা যেন সঠিকভাবে নামাজকে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক। আর আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে যেহেতু বলেছেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অযথাই সময়কে আমরা নষ্ট করব না, অবহেলা করে সময়কে নষ্ট করব না, সময় কাটানোর জন্য বাজারে, দোকানপাটে, মোবাইলে সময় নষ্ট করব না। সময় আল্লাহ তাআলা অনেক দামি জিনিস, আমার দৈনন্দিন জীবনের রুটিনকে আমার করে নিতে হবে, আমার বিশাল জান্নাতের মালিক আমার হইতে হবে। আমরা যে আলোচনা শুনেছি মুমিনের বাকি গুণগুলো আমরা সামনে শুনতে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলোকে অর্জন করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।